আসসালামু আলাইকুম ভাই, শুনলাম নাকি বেডরুম সেট কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা ফ্রি দিতেছেন,
জি ভাই অবশ্যই ঠিক শুনছেন ভাই, এই বেডরুম সেট কিনলে ভাই এই 6 চেয়ারের 10 মিনিট টেম্পার গ্লাস দিয়ে ভাই এই ডাইনিং টেবিল ফ্রি ভাই, সম্পূর্ণ এই 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, Cash on delivery.
সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স নেবেন? Cash on delivery.
আপনার বাসা মাল যাবে, মাল হাতে পায়া বুঝা শুনা তারপর আপনি টাকা দিবেন।
কি কি থাকছে বেডরুম সেটে?
একটা থাকতেছে ফুল বক্সের খাট ভাই, হ্যাঁ রাজকীয় মডেলের ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, 4টা ডয়ার একটা পাল্লা, হ্যাঁ একটা থাকবে চারপাটে ওয়াল ক্যাবিনেট 2 চাল মডেলের, একটা ড্রেসিং টেবিল ভাই আপুদের ক্লাস ভাই, হ্যাঁ এবং থাকবে এই যে ডাইনিং টেবিল 6 চেয়ারের 10 মিলি টাম্বার গ্লাস দিয়ে, এটা তো আছেই ভাই ফ্রি।
খুবই চমৎকার রাজকীয় একটা খাট থাকছে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, এটা ফ্রি,
তার সাথে ভাই একটা দুটা বালিশ থাকবে, বালিশের কভার, এত সুন্দর বিছানার চাদর, তার সাথে ভাই যে আকর্ষণীয় যে ম্যাট্রেস, অরিজিনাল পিফর্মের ম্যাট্রেস ভাই, পিফর্মের ম্যাট্রেস অনেক সফট কিন্তু এটা ভাই, অনেক সফট।
দুটা বালিশ, কভার, চাদর, গাদির ম্যাট্রিক্স, অরিজিনাল পি ফোমের ম্যাট্রিক্স, অনেক সফট।
দেন না ভাই আমি নাচতাছি ভাই।
এই ফুল বেডরুম সেটের প্রাইস কত দিচ্ছেন?
আরো জিনিস আছে ভাই, এই যে সাইড বক্স, এই যে সাইড বক্স, এই যে মোড়া, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আরো জিনিস আছে, সাইড বক্স, মোড়া, সম্পূর্ণ ফ্রি। প্রাইসটা কত দিচ্ছেন? প্রাইস কত?
মাত্র এটা প্রাইস থাকবে 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ আপনার বাসায় যাওয়ার আগ পর্যন্ত আর কোনো আপনার খরচা নাই ভাই।
মাত্র 1,30,000 টাকায় বেডরুম সেট কিনলে পাচ্ছেন একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, আর সাথে এগুলো তো ফ্রি থাকবে,
হ্যাঁ আর এগুলো তো আছেই ভাই, ঘর সাজাইতে বাইরে থেকে আপনার কিচ্ছু কিনতে হবে না, ম্যাট্রেস কিনতে হবে না, বালিশ কিনতে হবে না, বিছানা চাদর কিনতে হবে না, মোড়া কিনতে হবে না, সাইড বক্স কিনতে হবে না, এটা সম্পূর্ণ আমরা দিয়ে দিয়েছি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে আবার দেখা একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা মোড়া, সাইড বক্স,
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, মোড়া, সাইড বক্স, বালিশ, কভার, বিছানা চাদর, এই যে এত সুন্দর একটা ম্যাট্রেস, 6 চেয়ারের ডাইনিং টেবিল, হ্যাঁ মাত্র 1,30,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর ফ্রি থাকছে একটা সম্পূর্ণ ফ্রি। এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র 1,30,000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে সকল প্রকার ফার্নিচার নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।